আল্লাহ তাআলা যেমন আমাদের শরীরে রোগ দিয়েছেন, তেমনই তার সমাধানও দিয়েছেন। আমরা অনেকেই সমাধান খুঁজতে খুঁজতে ওষুধ দোকান, হাসপাতাল, ডায়াগনোস্টিক সেন্টার দৌড়াদৌড়ি করি, কিন্তু আমরা অনেকে এটি জানি না যে বেশিরভাগ রোগের সমাধান আল্লাহ প্রকৃতির মধ্যে দিয়েছেন। রোগের ধরন অনুযায়ী যেমন ওষুধের ক্যাটাগরি ভিন্ন হয়, তেমনি প্রকৃতির মধ্যে রোগের ধরন অনুযায়ী সমাধান ভিন্ন ভিন্ন। আজকে আমরা জানবো হান্ড্রেড পার্সেন্ট কোল্ড প্রেস নারকেল তেল সম্পর্কে, যা প্রতিনিয়ত আমরা ব্যবহার করে চলছি চুল অথবা স্কিনের কাজে। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন নারকেল তেল খাবারে কিভাবে ব্যবহার হচ্ছে এবং এটি খাওয়ার ফলে কি কি উপকারিতা হচ্ছে। চলুন ভিডিওটি সম্পূর্ণ শুরু করি। নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড, ক্যাপ্রিক অ্যাসিড মতো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং দাঁত ও মাড়ির সুরক্ষায় ঝুঁকি কমায়। নারকেল তেলে হাড় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম শোষণ করার ক্ষমতা বাড়ায়। আয়ুর্বেদ শাস্ত্র মতে নারকেল তেল হাড় ও দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। শীতকালে ঠোঁট ফাটা রোধ করতে নারকেল তেল বেশ উপকারী। নারকেল তেলে প্রাকৃতিকভাবে এসপিএফ সেভেন থাকায় সূর্যের আলো থেকে ত্বককে কিছুটা সুরক্ষা প্রদান করে। নারকেল তেলে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পাকস্থলীর সংক্রমণ দূর করে, রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বিশেষভাবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের রক্তে শর্করার উচ্চ মাত্রায় সংক্রান্ত জটিলতা ভুগলে নারকেল তেল ব্যবহার করতে পারেন। অতিরিক্ত কোলেস্টেরল নিয়ে সমস্যা থাকলে নারকেল তেল খেতে পারেন। নারকেল তেলে রয়েছে স্যাচুরেটেড ফ্যাট, লরিক অ্যাসিড নামের এক ধরনের ফ্যাট, যা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং কোলেস্টেরলের মাত্রা ভারসাম্য এনে হৃদরোগের ঝুঁকি কমায়। পাশাপাশি নারকেল তেল থাইরয়েড গ্রন্থির স্বাভাবিক কর্মপ্রক্রিয়ার সহায়তায় ভীষণভাবে কাজ করে। পরিপাক যন্ত্র সবল ও আরো কর্মক্ষম করে তুলতে নারকেল তেল খুব ভালোভাবে কাজ করে। প্রতিদিন খাবারের দুই টেবিল চামচ নারকেল তেল যুক্ত করলে শরীরে জমা হওয়া অতিরিক্ত অ্যাবডোমিনাল ফ্যাট কেটে শরীরের ওজন নিয়ন্ত্রণে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে।
রাখতে থাকবে।
পেটের পীড়া ও পাকস্থলীর গোলসংযোগ কমাতে নারকেল তেল ভীষণভাবে কাজ করে। হজম শক্তি বাড়াতে নারকেল তেল সরাসরি শক্তি প্রদান করে। রান্নায় মাখনের বিপরীতে অথবা ভেজিটেবল অয়েলের বিপরীতে নারকেল তেল ব্যবহার করতে পারেন। নারকেল তেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়সের ছাপ কমাতে, ত্বকের বলিরেখা পোড়া, আঁচড় এবং বাড়তি দাগ দূর করতে খুবই উপকারী। এছাড়া চুলের আগা ফাটা, শুষ্ক হয়ে যাওয়া, খুশকির সমস্যা, চুল উজ্জ্বল করা, চুল অতিরিক্ত পরিমাণে ঝরে পড়া, চুলের সকল সমস্যার সমাধান নারকেল তেল পাওয়া যাবে। একটি স্কিনের ময়শ্চারাইজার এবং আর্দ্রতা বজায় রাখতে নারকেল তেল ভীষণভাবে সহায়তা করে। তবে হ্যাঁ, এই সকল সমস্যা আপনাকে অবশ্যই কোল্ড প্রেস নারকেল তেল ব্যবহার করতে হবে। আপনাকে কষ্ট যদি টাকা দিয়ে কখনো ভেজাল নারকেল তেল কিনবেন না। এর ফলে টাকা দিয়ে ঠিকই নারকেল তেল কিনছেন, তবে এর কোনো উপকার আসবে না। বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা পাম অয়েলের সাথে প্যারাবিন এবং নারকেলের ফ্লেভার মিক্স করে বিভিন্ন ভেজাল নারকেল তেল তৈরি করছে। এছাড়াও ইন্ডাস্ট্রিয়াল প্রসেস করা নারকেল তেল কোনো উপকারে আসবে না। অনেকে কোল্ড প্রেসের কথা বলে হিট প্রেস তেল দিচ্ছে। এই সকল কথা মাথায় রেখে আমরা তরুণ উদ্যোক্তারা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো পরিপক্ক নারকেল গ্রামীণ পর্যায় থেকে সংগ্রহ করে কুচি কুচি করে কেটে কড়া রোদে শুকিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে মিলিং করে ফিল্টারিং এর মাধ্যমে আপনাদেরকে তেলটি পৌঁছে দিচ্ছি। তাই দেরি না করে Narjel hundred percent cold press নারকেল তেল অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven two double four seven five two nine zero number অথবা মেসেজ অপশানে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবে। এছাড়া আমরা আমাদের তেলটি আস্থা সহকারে বলতে পারি, আপনি যদি টানা এক মাস ব্যবহার করে তেলে কোনো উপকার না পান, তাহলে আমরা আপনাকে ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ। এছাড়া ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আমাদের তেলটি দেখে খেয়ে যাচাই বাছাই করে পেমেন্ট করতে পারবেন। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নারকেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।